আসসালামু আলাইকুম, আমি ব্রাহ্মণবাড়িয়ার জাকির ভাই। আর যে রাস্তাটা দাঁড়ায় রয়েছি, এটা ব্রাহ্মণবাড়িয়া জেলার একমাত্র 2 in 1 রাস্তা। এখন অবাক হয়ে যাবেন কাছে, 2 in 1 রাস্তা কেমনে হইলো? আসলে এই রাস্তাটা হইতাছে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার শুইলপুর ইউনিয়নের খোলাপাড়া ঘাট থেকে সোজা তিতাস পার হইয়া পূর্ব পাশে হইলো মানে শ্যামপুর, শ্যামপুরের যে একটা বটগাছ আছে, এই বটগাছটা একটু ঘুরে দেখাও। এই যে বটগাছটা, এই বটগাছের তল থেকে যখন মানে শুকায় জাগা পানি, বর্ষাকাল শেষ হয়ে যাওয়ার পরে মানে কার্তিক মাসের শেষ দিকে আইসা এই রাস্তাটা শুকায় জাগা। আর এর আগে কিন্তু এই রাস্তার উপরে প্রায় 10 ফিট পানি থাকে, 10 ফিট, 10 ফিট পানি থাকে। আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এই জায়গায় বর্ষাকালে কিন্তু এখানে অতই পানি থাকে, চতুর্দিকটা একটু দেখাও, অতই পানি থাকে। এখনো পানি তেমন শুকাইছে না। এর আমার ঠিক বরাবর পূর্ব পাশে হলো, আমার ঠিক বরাবর আপনার পূর্ব পাশে হলো দত্তখোলা এবং বেশ কয়েকটা গ্রাম আছে। ওই গ্রামের মানুষজন কিন্তু বর্ষাকালে নৌকা দিয়ে চলাফেরা করে। আর এই বর্ষার পরে মানে কার্তিক মাসের শেষের দিকে আইসা বৈশাখ মাসের শেষের দিকটা পর্যন্ত এই রাস্তাটা দিয়া রিক্সায় চলাচল করে। অলরেডি ওই সামনে একটা ব্রিজ হয়েছে, এটা হলো লইসকা, লইসকা বিলের উপরে একটা কাঠের ব্রিজ, অস্থায়ী, এটা 6 মাস থাকে। এই ব্রিজটা দিয়া সোজা পূর্ব এলাকার দত্তখোলা এবং আশেপাশের বেশ কয়েকটা গ্রামের মানুষ চলাফেরা করে। আসলে এটা অসাধারণ আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর বিশেষ করে প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আপনি মুগ্ধ না হয়ে পারতেন না। এই দুই ধারে পানি। অবশ্য এই রাস্তাটা এখনো শুরু হয়েছে না রিক্সা চলাচল। ওই পার মানে লইসকার পূর্ব পারে একটা কদম গাছ আছে, এই যে কদম গাছটা, এখান থেকে ব্রিজটা দেখতেছেন আপনারা, এইখান থেকে পার হইয়া এই লইসকা বিলটা পার হইয়া তারপর কিন্তু এই রিক্সা চলে এই দত্তখোলা এবং আশপাশের বেশ কয়েকটা গ্রামে মানুষ যাতায়াত করে। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার সাথে এই রাস্তাটার 6 মাসের যোগাযোগ ব্যবস্থা হলো এই দারুণ একটা ব্যবস্থা। আসলে বর্ষাকালটা যখন শেষ হয়ে যেত গা, তখন কিন্তু ওই এলাকার মানুষ, পূর্ব এলাকার মানে দত্তখোলা এবং আশেপাশের মানুষ কিন্তু হাইটা হাইটা আসতে হইতো শুইলপুর, শুইলপুর আইসা তারপর ব্রাহ্মণবাড়িয়া বা বিভিন্ন জায়গা যাইতো। এখন কিন্তু এই রাস্তাটা হওয়ার কারণে 6 মাস তারা নৌকায় চলাফেরা করে, কিন্তু 6 মাস তারা রিক্সায় যাতায়াত করতে পারে। আসলে অসাধারণ। আসলে এই সুযোগ সুবিধাটা অত্যন্ত ভালো হয়েছে আমি মনে করি। এই সুযোগ সুবিধাটা থাকার কারণে কিন্তু আসলে এই পূর্ব এলাকার মানুষের জন্য অনেকটাই সুবিধা হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই আমার পাশে থাকেন। আমি এমন সুন্দর সুন্দর ন্যাচারাল ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব সবসময়। জাকির ভাই 93 পেজের পক্ষ থেকে আবারও অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হইব অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।